John Jones নামে এক যুবক যুক্তরাষ্ট্রের ইউটা লেকের কাছাকাছি অবস্থিত একটি গুহায় অনুসন্ধানের উদ্দেশ্যে প্রবেশ করেছিলেন। এই অভিযানের সময় তিনি সিদ্ধান্ত নেন যে গুহার সবচেয়ে ভেতরের অংশে পৌঁছে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখাবেন। কিন্তু তিনি এটা জানতেন না যে তার এই সিদ্ধান্তই হতে চলেছে তার জীবনের শেষ সিদ্ধান্ত। গুহাটির নাম Nutty Putty, যা তার টাইট আর টুইস্টেড পথের জন্য বিখ্যাত। জন গুহার সরু পথ ধরে এগোচ্ছিলেন, কিন্তু হঠাৎ তিনি পথ হারিয়ে ফেলেন এবং ভুল করে এমন একটি জায়গায় ঢুকে পড়েন যেখানে আজ পর্যন্ত কেউই পৌঁছাতে পারেনি। সেই জায়গাটি ছিল কবরের মতোই সংকীর্ণ, যেখানে হাত নাড়ানো তো দূরের কথা, নিঃশ্বাস নেওয়াটাও ছিল কষ্টকর। তার ভাগ্য এতটাই খারাপ ছিল যে এই ভয়ানক অবস্থাতে জন উল্টো হয়ে গুহার মধ্যে আটকে পড়েন। এই করুণ গল্পটি ২৬ বছর বয়সী জন জোন্সের, যিনি জীবনের শেষ ২৭ ঘন্টা সেই গুহার ভিতরেই কাটিয়ে দেন, আর সেখান থেকে তার ফেরার ভাগ্য আর হয়নি। আজকের ভিডিওতে এটাই জানবো যে তার জীবনের শেষ ২৭ ঘন্টা কতটা দুর্বিষহ ছিল। তো স্বাগতম Creative টিভির আরও একটি ইন্টারেস্টিং ভিডিওতে। সো এখনই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই গুহার চারপাশে ছোট ছোট পাথরের স্তূপ রয়েছে, যার মাঝে লুকিয়ে আছে এই হাইড্রোথার্মাল গুহা, যার নাম Nutty Putty. সাল ১৯৬০-এ ড্রেন গ্রিল নামক এক ব্যক্তি এই গুহা আবিষ্কার করেন। তারপর থেকে হাজার হাজার দুঃসাহসিক তরুণ তরুণী সেখানে নিজেদের সাহস ও দক্ষতার পরীক্ষা দিতে শুরু করে। Nutty Putty গুহাটি বিশেষ করে পরিচিত ছিল সরু পিচ্ছিল ও আঁকাবাঁকা পথগুলোর জন্য। এই গুহায় প্রবেশের জন্য মাত্র ৩০ ইঞ্চি প্রস্থ একটি পথ ছিল, অর্থাৎ যার কোমর ও বুক ৩০ ইঞ্চির কম কেবল তারাই এর ভিতরে প্রবেশ করতে পারত। প্রতি বছর প্রায় ২০,০০০ মানুষ এখানে এসে তাদের অ্যাডভেঞ্চারের স্বাদ নেন। কিন্তু ১৯৯৯ থেকে ২০০৪ সালের মাঝে এমন কিছু দুর্ঘটনার কারণে গুহার নিরাপত্তা নিয়ে অনেক প্রশ্ন উঠে আসে। একবার এক ২৩ বছর বয়সী তরুণ গুহার ভিতরে প্রায় ৮ ঘন্টা আটকে পড়েন। এরপর আরও কিছু দুর্ঘটনা সবার সামনে আসে, যা Nutty Putty গুহার ভবিষ্যৎ নিয়ে উদ্বেগ সৃষ্টি করে। একবার তো এক যুবক পুরো রাত ধরে গুহার ভেতরে উল্টো অবস্থায় আটকে ছিল। এই ধরনের দুর্ঘটনার কারণে ২০০৬ সালে কর্তৃপক্ষ Nutty Putty গুহাটি বন্ধ করে দেয়। তবে পেশাদার গুহা অভিযাত্রীরা বলেন, যদি গুহাটি বন্ধই করতে হয় তাহলে কেবল তাদের জন্যই বন্ধ করা হোক যাদের গুহা অভিযানের কোনো অভিজ্ঞতা নেই, কারণ বেশিরভাগ সময় এই ধরনের মানুষরাই সেখানে বিপদে পড়ে। অন্যদিকে কর্মকর্তারা বলেছিলেন, Nutty Putty গুহা একটি টাইম বোমার মতো, যা যে কোনো সময় যে কারো প্রাণ কেড়ে নিতে পারে। পেশাদার কেভার এবং কর্তৃপক্ষের মধ্যে Nutty Putty Cave নিয়ে দীর্ঘদিন ধরে বিতর্ক চলতে থাকে। অবশেষে সাল ২০০৭-এ নতুন কিছু নিয়মের আওতায় গুহাটি আবার খুলে দেওয়া হয়। একটি ব্যবস্থাপনা কমিটি গঠন করা হয়, যারা কেবলমাত্র অভিজ্ঞ গুহা অভিযাত্রী এবং যথাযথ পেশাদার সরঞ্জামযুক্ত লোকদেরকে গুহার ভিতরে প্রবেশের অনুমতি দিত। এই গুহায় প্রবেশের অনুমতির জন্য অন্তত ২১ দিন আগে আবেদন করতে হতো। এই অনুমতির জন্যই সল্ট লেক সিটির দুই ভাই জন এবং জশ জোন্স আবেদন করেছিলেন। ২০০৯ সালের ২৪শে নভেম্বর রাত ৮টায় ২৬ বছর বয়সী জন জোন্স তার গ্রুপ নিয়ে Nutty Putty Cave সিস্টেমে প্রবেশ করেন। দুই ভাইয়েরই গুহা অভিযানের কিছুটা অভিজ্ঞতা ছিল, তবে তারা আগে কখনো Nutty Putty কেভে যাননি। গুহার ভেতরে প্রবেশের ১ ঘন্টা পর্যন্ত সবকিছুই ঠিক ছিল। তারা সে সময় গুহার সবচেয়ে বড় কেভটি ঘুরে দেখেন। ঠিক তখনই জন, যশ এবং আর তার দুই বন্ধু সিদ্ধান্ত নেন গুহার আরও গভীরে যাওয়ার, যেখানে সবচেয়ে বিপজ্জনক অংশ বার্থ ক্যানাল অবস্থিত। এই অংশটি এতটাই সরু যে খুব কম মানুষই সেখানে যাওয়ার সাহস দেখিয়েছে। এটি শুধু সরুই নয়, এর পথ খুঁজে পাওয়াটাও অত্যন্ত কঠিন। অতীতে অনেকেই এই অংশের ভিতরে আটকা পড়েছিল। তবে জন ও তার দুই ভাই দুই বন্ধু সেই চ্যালেঞ্জ গ্রহণ করে। জন ছিলেন শরীরচর্চায় অভ্যস্ত ও শারীরিকভাবে যথেষ্ট সক্ষম, তাই তিনি ঠিক করেন যে তিনি বার্থ ক্যানাল পর্যন্ত যাবেন। অন্যদিকে দলের বাকি সদস্যরা পেছনেই থেকে গেলেন। প্রকৃতপক্ষে বার্থ ক্যানাল পর্যন্ত যাওয়ার ধারণাটা ছিল জনেরই, আর সে কারণে সে সবার আগে এগিয়েছিল। পথটা এতটাই সরু ছিল যে জনকে পেটের উপর ভর দিয়ে হামাগুড়ি দিয়ে চলতে হচ্ছিল। সে ভেবেছিল যে বার্থ ক্যানালের দিকে এগিয়ে যাচ্ছে, কিন্তু সে না জেনে ভুল পথে ঢুকে পড়ে, যেটি একটি সরু সুড়ঙ্গ যার নাম কক্সক্রু। এই পথটি এতটাই সংকুচিত ছিল যে কেবলমাত্র অতি রোগা ও অভিজ্ঞ গুহা অভিযাত্রীরাই সেখানে যেতে পারত। গুহার মানচিত্র দেখলে বোঝা যায় যে জনের ডান দিকে ঘুরে বার্থ ক্যানালের দিকে যাওয়া উচিত ছিল, কিন্তু সে বাম দিকে মোড় নিয়েছিল। যেই না সে একটু সামনে এগোলে তখন পথ আরও সরু হতে লাগলো এবং এখন সে আর পেছনে ফিরতে পারছিল না। সে আশা করতে লাগলো হয়তো সামনে গিয়ে একটু রাস্তা প্রশস্ত হবে এবং সেখান থেকে ফিরে আসতে পারবে। এই ভেবে সে সামনে যেতে লাগলো, যেটি ছিল তার জীবনের সবচেয়ে বড় ভুল সিদ্ধান্ত। একটু এগিয়ে সে নিচের একটি জায়গা দেখতে পেল এবং ভাবল হয়তো এখান থেকে সে ফিরে আসতে পারবে। কিন্তু দুর্ভাগ্যবশত যখন সে 10 থেকে 18 ইঞ্চি প্রশস্ত সেই সরু গহ্বরে প্রবেশ করল, তখন সে বুঝলো এটা একটা ডেড এন্ড, অর্থাৎ পথটি শেষ হয়ে গেছে। এখন এমন একটি জায়গায় উল্টোভাবে আটকে আছে যার প্রস্থ একটি ওয়াশিং মেশিনের সমান। তার মাথা নিচে, পা উপরে এবং শরীরের চারপাশ এতটাই টাইট ছিল যে তার হাত দুটো পর্যন্ত শরীর চেপে রেখেছিল। সে হাতও নাড়াতে পর্যন্ত পারছিল না। জন বহুবার চেষ্টা করছিল নিজে থেকে বেরিয়ে আসতে, কিন্তু একবারও সফল হতে পারেনি। তখন সে তার ভাই যশকে ডাকতে শুরু করে। কয়েক মিনিট পর যশ সেখানে এসে পৌঁছায়, কিন্তু সে কেবল জনের পা দুটোই দেখতে পায়। প্রথমে যশ এই অবস্থা দেখে হাসি ঠাট্টা করছিল, কিন্তু খুব দ্রুতই সে পরিস্থিতির ভয়াবহতা বুঝে চমকে ওঠে। যশ বহুবার ভাইয়ের পা ধরে টান দেওয়ার চেষ্টা করে, কিন্তু এতে বিপরীত প্রতিক্রিয়া হয়। জন আরও গভীরে ঢুকে পড়ে এবং সে সেখান থেকে একেবারে উল্টো হয়ে আটকে পড়ে। ফলে সে আর তার শরীর নাড়াতে পর্যন্ত পারছিল না। এই পর্যায়ে দুই ভাইয়েরই মনে হলো এখন আর তাদের কোনো উপায় নেই, তাদের এখন পেশাদার সাহায্যের প্রয়োজন ছিল। কিন্তু সমস্যা হলো গুহার এত গভীরে মোবাইলের সিগন্যাল ছিল না, তাই ফোন করাও সম্ভব হচ্ছিল না। বাধ্য হয়ে যশ বাইরে এগিয়ে এসে ফোন করে, তারপর আবার তার ভাইয়ের কাছে ফিরে আসে। প্রায় 3 ঘন্টা পর প্রথম উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়। তাদের নেতৃত্ব দিচ্ছিলেন সুজি মেটোলা। তিনি 2 ঘন্টা ধরে জনকে বাইরে বের করার চেষ্টা চালান, কিন্তু জনের অবস্থা তাদের ধারণার থেকে অনেক বেশি খারাপ ছিল।
সে এমনভাবে আটকে গিয়েছিল যে তাকে বের করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে। স্থানটি এতটাই সরু ছিল যে সুজি জনের জিন্সের প্যান্ট পর্যন্ত কেটে ফেলেন, যাতে অল্প হলেও কিছুটা জায়গা পাওয়া যায়। কিন্তু এত কিছুর পরও কাজের কোনো অগ্রগতি হয়নি। অবশেষে ক্লান্ত হয়ে সুজিকেও বাইরে বেরিয়ে আসতে হয়। এতক্ষণে জনের স্ত্রী ও কন্যা ঘটনাস্থলে এসে পৌঁছায় এবং উদ্ধারকারী দলের আরও ৩০ জন সদস্য সেখানে যোগ দেয়। সবাই মিলে জনকে বের করার বিভিন্ন উপায় চিন্তা ভাবনা করতে থাকে। এমনকি একজন প্রস্তাব দেন যদি প্রয়োজন পড়ে জনের পা কেটে ফেলা যেতে পারে। তবে শেষ পর্যন্ত সবাই একমত হয় যে পুলি ও দড়ির সাহায্যে একটি ব্যবস্থা করা হবে, যেটি জনের পায়ের সাথে বেঁধে তাকে টেনে তোলা যাবে। কিন্তু এখানে বড় চ্যালেঞ্জ ছিল পুলি লাগানোর জন্য পাথরের দেওয়ালে এমনভাবে ড্রিল করতে হবে যেন দড়ি পাথরের সাথে না ঘেঁষে এবং পুরো চাপটা যেন পুলির উপর পড়ে। এর জন্য গুহার পাথর ড্রিল করে পুলি লাগানোর কাজ শুরু হয়ে যায়। এতে ঝুঁকি ছিল যদি পাথর ভেঙে পড়ে তাহলে সম্পূর্ণ বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু আপাতত এই পদ্ধতি ছাড়া কোনো বিকল্প ছিল না। ড্রিল করার সময় কিছু পাথর ভেঙে জনের উপরে পড়ে। গুহার গভীরতা ছিল প্রায় ৭০০ ফুট। এত গভীরে কাজ করা যেমন কঠিন ছিল তেমনি সময় সাপেক্ষও ছিল। উপর থেকে এত সরু পথে একসাথে একটিমাত্র উদ্ধারকর্মী ভিতরে যেতে পারত। এদিকে উপরে অপেক্ষমান উদ্ধারকারী সদস্যের সংখ্যা ১০০ জনেরও বেশি হয়ে গিয়েছিল, কিন্তু কেউই কিছুই করতে পারছিল না। এরই মধ্যে উদ্ধারকারী দলে থাকা একজন চিকিৎসক পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করে তোলেন। তিনি জানান, যেহেতু জন উল্টো অবস্থায় আটকে আছে, তাই তার হাতের সময় মাত্র ১০ ঘন্টা। এরপরে তার দেহের অঙ্গ প্রত্যঙ্গ ধীরে ধীরে কাজ করা বন্ধ করে দেবে, কারণ মানবদেহ স্বাভাবিক অবস্থায় সোজা থাকার জন্যই তৈরি। হার্ট শরীরের উপরের অংশে অবস্থিত, যা রক্ত পাম্প করে পুরো শরীরে সরবরাহ করে। সাধারণ অবস্থায় ৮০% রক্ত শরীরের নিচের অংশে পৌঁছে, যেখানে মহাকর্ষের সাহায্যে রক্ত সহজেই পৌঁছে যায়। কিন্তু এখন জন উল্টো হয়ে আটকে আছে, ফলে তার হার্টকে অতিরিক্ত চাপ দিয়ে শরীরের নিচের অংশে অর্থাৎ উপরের দিকে রক্ত পাম্প করতে হচ্ছে। এতে করে তার হার্টকে স্বাভাবিকের তুলনায় অনেক বেশি পরিশ্রম করতে হচ্ছে। ডাক্তাররা বলেন, এভাবে বেশি চাপ পড়ার কারণে যে কোনো মুহূর্তে জনের হার্ট অ্যাটাক হতে পারে। এই তথ্য জানার পর উদ্ধারকর্মীরা জনকে অন্তত সোজা করার চেষ্টায় আরও গতি আনলেন। ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পর অবশেষে একটি পুলি স্থাপন করা হলো এবং তা জনের পা ধরে টেনে বের করার চেষ্টা করা হলো। কিন্তু অল্প সময়ের মধ্যেই তারা নতুন সমস্যায় পড়লেন। জনের পা এমন অবস্থায় ছিল যে তা বাঁকানো যাচ্ছিল না। ফলে যখন পা টানা হচ্ছিল তখন পা গুহার ছাদের সাথে ধাক্কা খাচ্ছিল। তবুও অনেক কষ্ট করে তাকে অনেকটা বাইরে টেনে আনা হয়েছিল। কিন্তু ঠিক তখনই একটি পুলি গুহার দেওয়াল থেকে খুলে যায় এবং জন আবার ঠিক আগের জায়গায় ফিরে যায়। এতক্ষণে জন ভীষণভাবে আতঙ্কিত হয়ে পড়ে। তখন একটি টু ওয়ে কমিউনিকেশন সিস্টেম তার কাছে পাঠানো হয়, যাতে সে তার স্ত্রীর সঙ্গে কথা বলে কিছুটা শান্তি পেতে পারে। এই পদ্ধতিটি বেশ কার্যকর হলো। জন অনেকটাই মানসিকভাবে সুস্থ হয়ে উঠল। অবশেষে ১৯ ঘন্টা পর জনকে আবারও টেনে বের করার প্রস্তুতি সম্পূর্ণ হলো। এবার কাজটি অত্যন্ত সতর্কতার সঙ্গে করতে হচ্ছিল, কারণ প্রতিটি টানেই তার পায়ে প্রচণ্ড চাপ পড়ছিল। অনেক চেষ্টা করে এবার জনকে টেনে আনা হলো যে তার মুখ এখন উদ্ধারকর্মীরা দেখতে পাচ্ছিলেন। পরে এক উদ্ধারকর্মী বলেছিলেন, জনের চোখ ছিল লাল আর তার মুখে ছিল তৃপ্তির হাসি। গত ১৯ ঘন্টায় প্রথমবারের মতো জন সেই সংকীর্ণ গুহার বাইরে দেখতে পারছিল। এখন শুধু শেষ পুলিরই প্রয়োজন ছিল, তাহলে জন পুরোপুরি গুহা থেকে মুক্ত হতে পারত।
কিন্তু সৃষ্টিকর্তা বোধহয় তার সহায় ছিলেন না। হঠাৎ করে একটি ধাক্কায় আবারও সেই পুলি ভেঙে পড়ে এবং জন আবারও সেই পুরনো জায়গায় আটকে যায়, যেখানে সে গত ২০ ঘন্টা ধরে বন্দী ছিল, যেখানে সে প্রায় ২০ ঘন্টা ধরে বন্দী ছিল। তারপর জন জোনাসকে বাঁচানোর শেষ প্রচেষ্টা চলছিল। এবার তার চারপাশের পাথরগুলি ড্রিল করে ভেঙে ফেলার পরিকল্পনা নেওয়া হচ্ছিল, কিন্তু হয়তো তখন খুব দেরি হয়ে গিয়েছিল। জন আর নাড়াচাড়া করছিল না, এমনকি কোনো প্রশ্নেরও উত্তর দিচ্ছিল না। তার স্ত্রী রেডিওর মাধ্যমে জনকে সাড়া দেওয়ানোর চেষ্টা করছিলেন, কিন্তু তাতেও কোনো ফল হয়নি। এই অবস্থায় একজন সাহসী প্যারামেডিককে নিচে পাঠানো হয় জনের নাড়ি স্পন্দন পরীক্ষা করতে। তারপর যেটার আশঙ্কা করা হচ্ছিল ঠিক সেটাই ঘটল। জন জোনাসকে ২০০৯ সালের ২৫শে নভেম্বর রাত ১১টা ৫০ মিনিটে মৃত ঘোষণা করা হয়। এই খবর শুনে তার স্ত্রী কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না যে এমন ছোট একটি ভুলের কারণে তার স্বামী মারা যেতে পারে। তিনি আশা করছিলেন হয়তো পায়ের নাড়ি সঠিকভাবে পরীক্ষা করা হয়নি এবং তার স্বামী এখনও জীবিত, কিন্তু বাস্তবতা ছিল সকলের সামনেই স্পষ্ট। ডাক্তার যেটা মাত্র ১০ ঘন্টা পরে সম্ভব মনে করেছিলেন, জনের ভালো স্বাস্থ্যের কারণে সে আরও ১৭ ঘন্টা জীবনের সঙ্গে লড়াই চালিয়ে গিয়েছিল। জনের মৃতদেহ উদ্ধার করার জন্য বিভিন্ন পরিকল্পনা করা হয়েছিল, এমনকি মরদেহকে দুই ভাগে কেটে বের করে আনার কথাও ভাবা হয়েছিল। তবে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয় দেহটি সেখানেই রেখে পুরো Nutty Putty গুহাকে চিরতরে সিল করে দেওয়া হবে এবং এটিকে জনের সমাধি ঘোষণা করা হবে। আজও জন জোনাসের মৃতদেহ Nutty Putty গুহার ভিতরে একই অবস্থায় রয়েছে। এটি গুহা অনুসন্ধানের বিপদের এক ভয়ঙ্কর স্মৃতি হয়ে সংরক্ষিত আছে। গুহার বাইরে একটি সাইনবোর্ড লাগানো আছে, যা জনের স্মৃতিকে শ্রদ্ধার সঙ্গে সবাইকে মনে করিয়ে দেয়। আশা করি Creative TV র এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দয়া করে ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা ভরা কমেন্টের জন্য আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আরও একটি দুর্দান্ত ভিডিওতে।